আমি আমার মহান সৃষ্টিকর্তা এবং তার পবিত্র গ্রন্থ ছুঁয়ে শপথ করছি, আমি তোমাকে ছেড়ে কখনো যাব না।
এই নয়ন ভাই, নয়ন ভাই, নয়ন ভাই, এটা তুমি কি করছো? নয়ন ভাই কথা কও, তুমি আমাদের ছেড়ে যেতে পারো না। নয়ন ভাই, নয়ন ভাই।
আরে হারুন,
আরে নয়ন ভাই, ভালো আছেন?
এই তো ভালোই আছি।
হঠাৎ করে আমার বাসায় এই সময় তো আপনার বন্ধু বাসায় নাই।
আরে বোকা, আমার বন্ধু না থাকলে কি তার বাসায় আসা যাবে না? আর তুই ছোট ভাই আছিস না?
হ্যাঁ তো আছি ভাই। আর আমি থেকে কি করবো কেন, আমাকে কি দরকার নাকি?
তেমন কোনো দরকার না, তবে আজকে তোদের স্কুলের মনে হয় কোনো নতুন মেয়ে এসেছে, আমি দেখলাম।
নতুন মেয়ে?
সম্ভবত তোর ক্লাসই পড়ে।
ও হ্যাঁ, একটা মেয়ে আছে, প্রায় এক বছর হলো আমাদের সাথে পড়ে, কিন্তু 7 দিন হলো ক্লাস করতেছে।
আচ্ছা, ওর নামটা কি জানিস?
কি ব্যাপার ভাই, তুমি তো প্রেমিক পুরুষ মানুষ, প্রেমিক পুরুষ মানুষ কি কখনো ওই মেয়ের খবর রাখে? কাহিনীটা কি?
আরে ওরকম না, জিজ্ঞাসা করলাম এলাকায় নতুন মেয়ে আসলো, আমাদের তো স্কুল, আর তোর সাথে পড়াশোনা করে শুনলাম, সেক্ষেত্রে নামটা জানতে চাইলাম।
ও, নাম এখনো আমি শুনি নাই। যাই হোক, আচ্ছা তুমি খুলে বলো তো বিষয়টা কি?
আর কিছু না, শোন, কালকে ফুটবল খেলা আছে, কালকে খেলাটা ভালো খেলতে হবে। তোর ভাইকে বলিস যে নয়ন ভাই আসছিল।
আচ্ছা ঠিক আছে, বলবো, কিন্তু
আর ব্যাপার না, প্রয়োজন হলে তোকে আবার বলবো।
না যদি কোনো সমস্যা হয় বলতে পারো ভাই।
আরে সমস্যা নেই, কালকে মাঠে আসিস, দেখা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে।
আচ্ছা, কি ব্যাপার, নয়ন ভাই হঠাৎ করে ওই মেয়ের কথা বলল? হুম, নিশ্চয়ই কিছু একটা আছে। যাই হোক, ভাই যদি আমি প্রয়োজনে আসি তাহলে ভাই আমাকে ঠিকই বলবে। ব্যাপার না।
আরে হারুন,
আরে নয়ন ভাই বসো, এখানে বসো। আমি ওই যে কালকের লেখাটা একটু লিখে নিচ্ছি, নইলে সমস্যা।
আরে
হঠাৎ কি মনে করে?
পড়াশোনায় খুব মনোযোগ না?
খুব মানে অনেক চাপ।
আচ্ছা আচ্ছা।
বলো ভাই, কি মনে করে আসলে?
আচ্ছা ভাই শুন না একটু।
হ্যাঁ বলো, আমি শুনছি।
আরে লেখাটা থামা,
আচ্ছা বলো।
আমার একটা কাজ করে দিবি?
কাজ? কি কাজ?
একটা কাজ আছে, তুই আগে বল করে দিবি কিনা।
আরে নয়ন ভাই, কাজের কথা না বললে কিভাবে বুঝি কোন কাজ, বলো।
ওই যে তোর ক্লাসে নতুন মেয়ে আছে না, নদী?
আরে শালা, এত তাড়াতাড়ি আবার নামও জেনে ফেলেছো, বাহ। হ্যাঁ তো কি হয়েছে?
শোন না, আমি ওকে একটা চিঠি দিয়েছি, তুই শুধু ওর কাছ থেকে চিঠিটার উত্তর নিয়ে আসবি।
কি চিঠির উত্তর? ভাই তুমি মাঝে মধ্যে যা যোগ করো না।
মানে?
নদী এত সুন্দর মেয়ে, তোমার মতো এরকম কাইল্লা ব্যাটারে চিঠির উত্তর দিব? হাসাইলা ভাই। আচ্ছা তারপর?
আরে বোকা, প্রেম করতে শরীরের কালারের দরকার হয় না, দরকার হয় ভালো একটা মনের। আর ভালো একটা মন যার আছে সে যে কোনো মানুষেরই হৃদয় জয় করে নিতে পারে। তুই শুধু ওকে বলবি আমার কথা, যে ভাইয়া তোমাকে কোনো কিছু দিয়েছে কিনা আর তার কোনো উত্তর আছে কিনা। ওকে
তা অবশ্য ঠিক বলেছ, সুন্দর মন লাগে ভালোবাসতে। আচ্ছা যাই হোক, তুমি আমার বড় ভাই, আমি যদি তোমার কোনো কাজে আসতে পারি তাহলে অবশ্যই সে কাজটা করব, সমস্যা নেই ভাই। কালকে আমি ঠিকই চিঠির উত্তর এনে দেবো।
ভাই, ধন্যবাদ তোকে।
আরে ভাই ধন্যবাদের কিছু নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুই পড়াশোনা কর।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, কালকে অবশ্যই আমি চিঠির উত্তর এনে দেবো।
ওকে, ভালো থাক।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই ঠিক আছে, কালকে এসো। আমার বাইরে গিয়ে দাঁড়াতে হতো, সেম একই অবস্থা ওই দিন। আচ্ছা যাই হোক, তুমি এই দিক দিয়ে যাও, আমি এই দিক দিয়ে যাই। হ্যাঁ ও হ্যাঁ ভালো। নদী শোনো, ভালো কথা বলছিলাম নদী, নয়ন ভাই কি তোমাকে কিছু দিয়েছে? সেটার উত্তর কি তোমার কাছে আছে?
মানে হুম।
প্রিয় নয়ন, আমি তোমাকে গুড্ডু ভাইয়ের সাথে দেখে অবাক, কারণ গুড্ডু ভাই আমাকে পছন্দ করে। আরও অবাক হয়েছি তার সাথে আমার বাড়িতে এসে তুমি আমাকে চিঠি দিয়ে গেলে। যাই হোক, এমন সাহস যার আছে তাকে কি ফিরে দেওয়া সম্ভব? তাই আমিও তোমাকে ভালোবাসি। আমিও তোমার নাম ও ভালোবাসি কথাটি রক্ত দিয়ে লিখে দিলাম। I love you Nayan.
Yahoo!
আসলে ভাই এটা কেমনে কি হইলো? ওই মেয়ে তোমাকে এত ভালোবাসে, শেষমেশ চিঠি পর্যন্ত দিয়ে দিছে। বুঝলাম না।
আরে তোরে বলছি না, ভালোবাসার জন্য ভালো একটা মনের দরকার, আর যেটা আমার আছে।
ভালো।
আরে জানিস না, রতনে রতন চেনে।
আচ্ছা যাই হোক, কিন্তু ভাই সাবধান, বাইরে অত দেখাশোনা না করাটাই ভালো আমার জানা মতে।
আরে ওর জন্য তোর রুম আছেই, তোদের বাড়ি আছে।
ও হ্যাঁ,
ও তোর সাথে পড়ে না? তাতে কি কোনো প্রবলেম আছে? ও যদি তোর বাসায় আসে তাতে কিন্তু কোনো সমস্যা নাই।
তাহলে একটা কাজ করা যাবে, তুমি একটু আগে আগে আমার বাসায় আসবা, আমি ওকে আমার বাসায় নিয়ে আসবো, তোমরা কথা বলবা, আমি বাইরে আড্ডা দেবো।
ভাই প্লিজ তুই কালকে একটু ওর সঙ্গে আমার দেখা করানোর ব্যবস্থা কর।
কালকে এই মুহূর্তে? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু এই কথা যেন কেউ জানে না।
আরে আমার ভাই রে,
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তোমার জন্য কালকে ওকে নিয়ে আসবো, কিন্তু এই কথা যেন কেউ জানে না, ঠিক আছে?
মাথা খারাপ। চল।
আচ্ছা চলো বাইরে যাই। নয়ন ভাই, আমি বাইরে অপেক্ষা করি, আপনারা কথা বলেন। হ্যাঁ নবী, আমি বাইরে আছি।
তুমি কি এভাবে মাথা নিচু করে বসে থাকবে নাকি কিছু বলবে?
আসলে আপনি যে এসেছেন আর আপনি যে আমাকে ভালোবাসেন, এটা আমার বিশ্বাস হচ্ছে না। এত সুন্দর আপনি,
তুমি আমাকে আপনি করে কেন বলছো?
আপনি অনেক সুন্দর। তাই
ওমা, তাই নাকি? ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই বলে দেখো।
বলো কিছু।
আপনি জানেন, আপনার চিঠি আমি 20 বার পড়েছি। আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আপনি আমার চিঠির উত্তর দিয়েছেন। এটা আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে।
স্বপ্ন না, এটা সত্যি। তোমাকে আমি ভালোবাসি, এই জন্য তোমার চিঠির উত্তর দিয়েছি। আর ভালো যদি নাই বাসতাম তাহলে এভাবে একা ঘরে তোমার সাথে বসে থাকতাম।
আচ্ছা, আপনি আমাকে সত্যি ভালোবাসেন?
বললাম না, ভালো যদি না বাসতাম তাহলে এভাবে এক একটা রুমে তোমার সাথে বসে থাকতাম।
আমি কি আপনার হাতটা ধরতে পারি?
না, ধরো।
আমি কি আপনাকে একবার জড়িয়ে ধরতে পারি?
এই মোদি, অনেক সময় হয়ে গেছে, চলো তোমার পৌঁছায় দিই।
চলো।
চলো ভাই, আপনি এই জায়গায় থাকেন, আমি ওরা পৌঁছায় দিয়ে আসি।
আচ্ছা, তোমায় একটা কথা বলি?
হুম।
তুমি সবসময় দেখা করা হলে এই রুমের ভিতরেই কেন দেখা করো? আমরা তো বাইরেও দেখা করতে পারি।
বাহিরে দেখা করতে গেলে আসলে লোকজন আছে না, তোমার পরিবারের সবাইকে চেনে, আমাকে সবাই চিনে। বাইরে দেখা করলে দেখা যায় যে বিষয়টা সবাই জানাজানি হয়ে যায়, এই কারণে রুমটাই বেটার।
তাই তো, আমি তো কখনো সেভাবে ভেবে দেখিনি। যাই হোক, বোকা হলেও তোমার মাথায় একটু বুদ্ধি আছে।
ও আচ্ছা তাই। আচ্ছা, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
আরে পাগল, এটা আবার কেমন কথা? আমি তোমাকে ছেড়ে কখনো যাব না।
আমার না বিশ্বাস হয় না, কারণ তুমি এত সুন্দর, আর আমার মতো কালো ছেলে তোমাকে আসলে ধরে রাখতে পারবো কিনা, সেই কারণে সবসময় আমার অনেক ডাউট হয় যে তুমি আমার থাকবে কিনা।
আরে পাগল, আমি তোমাকে সত্যি ভালোবাসি। I love you. আমি তোমাকে ছেড়ে কখনো যাব না। পাগল একটা।
আচ্ছা, তাহলে আমি তোমাকে যা বলবো তুমি তাই করবে?
ঠিক আছে, করব।
এক মিনিট।
এ কি, তুমি কোরআন শরীফ কেন নিয়ে এসেছো?
তুমিই তো বললে আমি তোমাকে যা বলবো তুমি তাই করবে।
তাই বলে কোরআন শরীফ নিয়ে আসবে?
আসলে আমি তোমাকে হারাতে চাই না, আর পৃথিবীতে বিশ্বাস করার মতো আমি এটাকেই বিশ্বাস করি। তাই আমাদের মুসলিমের একমাত্র পবিত্র গ্রন্থ, যেটাকে ছুঁয়ে যদি তুমি শপথ করো, তাহলে আমি ভাববো তো আসলে তুমি আমার।
ওকে বাবা, বুঝতে পেরেছি। কি বলতে হবে বলো।
আচ্ছা, তুমি বলো যে আমি আমার সৃষ্টিকর্তা তার পবিত্র গ্রন্থ ছুঁয়ে শপথ করছি, আমি সারা জীবন তোমারই থাকবো, মৃত্যু ছাড়া আমাদের কেউ আলাদা করতে পারবে না, এবং কখনো যদি আমি তোমাকে ছেড়ে যাই তাহলে যেন ওপারে আমি দোজখবাসী হই।
ঠিক আছে, আমি আমার মহান সৃষ্টিকর্তা এবং তার পবিত্র গ্রন্থ ছুঁয়ে শপথ করছি, আমি তোমাকে ছেড়ে কখনো যাব না। সারা জীবন তোমাকে ভালোবাসবো। মৃত্যু ছাড়া আমাদের আর কেউ আলাদা করতে পারবে না। আর যদি কখনো আমি তোমাকে ছেড়ে চলে যাই, তাহলে যেন ওপারে আমার শান্তি না হয়, আমার সৃষ্টিকর্তা আমাকে যেন দোজখবাসী করেন। খুশি? এটা আবার রেখে আসো, যাও।
তুমি এত বোকা কেন?
আসলে তোমাকে হারানোর ভয়ে আমি বোকা, কারণ আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি।
আমিও তোমায় খুব ভালোবাসি। আচ্ছা শোনো, অনেক লেট হয়ে যাচ্ছে, বাসায় যাই, না হলে বাবা আবার দেখতে না পেলে না কেলেঙ্কারি হয়ে যাবে।
না, আর একটু থাকো।
না না না, এখন একদমই সময় নেই।
না না না, আর একটু থাকো।
নো নো নো, এখন না, অন্য একদিন আবার।
না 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 না,
ছাড়ো তো তুমি, যেতে হবে আমায়, ছাড়ো।
আরে প্লিজ। নদী,
তুমি কেউ যদি দেখে ফেলে?
দেখে ফেলে দেখুক, তোমার সঙ্গে আমার কথা আছে।
তাড়াতাড়ি বলো।
আচ্ছা, আমার কি অপরাধ যে তুমি আমার সঙ্গে দেখা করো না? তুমি আমার সাথে কোনো কথা বলছো না কেন? কি কারণে? আমার দোষটা কি?
আরে তোমার কোনো দোষ নেই, সমস্যাটা হচ্ছে আমার ফ্যামিলি, বাসায় জানাজানি হয়ে গেছে তোমার আর আমার সম্পর্কের বিষয়টা। তাই বাবা একা একা স্কুলে যেতে দেয় না। স্কুলে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা টিচার আমাকে চোখে চোখে রাখে, সবসময় নজরে রাখে। তাই আমি তোমার সাথে যোগাযোগ করতে পারছি না। বাবা বলেছে যদি তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করি তাহলে আমার স্কুলে যাওয়াই বন্ধ করে দেবে।
আসলে নদী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আর তুমি কিন্তু জানো আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না।
দেখো, তুমি একদম চিন্তা করো না, আমি তোমার আছি, তোমার ছিলাম, তোমারই থাকবো। সামনে না তোমার এইচএসসি পরীক্ষা, তুমি মন দিয়ে পড়াশোনা করো, ভালোভাবে পরীক্ষাটা দাও, একদম চিন্তা করো না। তোমার কাছ থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না, আমি সবসময় তোমার আছি। এখন আসি, হ্যাঁ? বাসায় যেতে লেট হলে বাবা আবার সন্দেহ করবে।
তুমি আমাকে কোরআন ছুঁয়ে শপথ করেছিলে, বলেছিলে আমাকে ছাড়া তুমি আর কারো হবে না, কিন্তু এখন এখন তুমি কেন এমন করছো? আর তুমি জানো না আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। প্লিজ তুমি আমার সাথে এমনটা করো না, প্লিজ।
এখন আসি, বাসায় যেতে লেট হলে বাবা আবার সন্দেহ করবে।
নদী,
বিশ্বাস রাখো আমার উপর।
এই নয়ন ভাই, আরে ওঠেন তো, ওঠেন আপনি, উঠে বসেন। এইভাবে ভেঙে পড়লে হয় ভাই? একটু ভাবেন কি করলে কি করা যায়, ভালো থাকা যায়।
আসলে হারুন, মানুষ এমনটা কিভাবে করে? একজন মানুষ কোরআন ছুঁয়ে এইভাবে মিথ্যে কথা বলতে পারে, আমি ভাবতেও পারিনি যে ও আমার সাথে এমনটা করবে।
নয়ন ভাই, হয়েছে কি, যারা বিশ্বাসঘাতকতা করে না তারা সবকিছু করতে পারে, এইগুলো তারা কখনো মাথায় আনে না। তাদের কাজই ওই একটা, কিভাবে মানুষকে ধ্বংস করা যায়। আপনি বাদ দেন তো, চলেন আপনি আজকে আমার সাথে থাকবেন, আসেন আমার সাথে থাকবেন আপনি, আসেন। আরে আসেন তো ভাই।
নদী,
তুমি হয় হয় বাবা যদি দেখে বলে সর্বনাশ। এই তুমি যাও এখান থেকে।
দেখে দেখুক, আমি কাউকে ভয় করি না।
আস্তে কথা বলো বাবা, ওই বাবা আছে।
আচ্ছা, তুমি এত উত্তেজিত হচ্ছে কেন?
আরে যাও না যাও, বাবা এসে বলবে। বাবা আস্তে কথা বলো, বাবা শুনতে পেলে না, শোনো।
আমি কাউকে ভয় পাই না।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়ির ভিতরে এসে আমার মেয়ের সাথে কথা বলছিস, বেয়াদব!
আসলে আঙ্কেল, আমার আর নদীর মধ্যে আপনি বাধা হয়ে দাঁড়াবেন না। আমি ওকে অসম্ভব ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। প্লিজ আঙ্কেল, আপনি আমাদের সম্পর্কটা মেনে নিন। আমি ওকে বিয়ে করতে চাই, আপনি যদি রাজি থাকেন আমি ওকে বিয়ে করব।
ও অসভ্য ছেলে, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। আর অসভ্য মেয়ে, আর এমন ছেলের সাথে প্রেম করছে যা গুরুজনকে সম্মান করতে জানে না, বাবার সামনে মেয়ের হাত ধরে কথা বলছে।
দেখো নদী, আমি কাউকে কাউকে ভয় পাই না। তুমি যদি রাজি থাকো আমি এখন এই মুহূর্তে তোমাকে নিয়ে চলে যাব। এসো এসো, তুমি আমার সাথে এসো।
বেয়াদব ছেলে, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
ছাড়ো হাত, কি করছোটা কি তুমি? শোনো, পরিস্থিতি এমন তৈরি করো না প্লিজ।
আমি আমার বাবার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করতে পারবো না। তুমি প্লিজ এখান থেকে চলে যাও। আমি হাত জোড় করছি তোমার কাছে, প্লিজ চলে যাও।
এই তুমি এমনটা বলছো যে পবিত্র কোরআন ছুঁয়ে আমাকে ওয়াদা করেছিলে আমাকে কখনো ছেড়ে যাবে না, আর তুমি তুমি জানো না আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারবো না। তুমি শুধু আমার, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে চাই না।
দেখো দেখো, সেদিন শপথ আমি করতে চাইনি, তুমি আমাকে জোর করেছিলে, তাই আমি বাধ্য হয়ে করেছিলাম।
আমি তোমাকে জোর করেছিলাম, এটা তুমি বলতে পারলে?
হ্যাঁ, তুমি আমাকে জোর করেছিলে, তাই আমি করেছিলাম, নয়তো জীবনেও করতাম না। আর শোনো, আবেগ দিয়ে না জীবন চলে না, বাস্তবতাটাকে মেনে নিতে শেখো, এটাই তোমার জন্য ভালো হবে। আর তুমি আমাকে সুখে রাখতে পারবে? কখনো সুখী করতে পারবে? কি করো কি তুমি? হ্যাঁ, না কোনো চাকরি বাকরি করো, না কোনো কাজ করো। আরে আমাকে বিয়ে করে আমাকে খাওয়াবে কি? আর তোমার অতটুকু যোগ্যতা হয়নি যে তুমি আমাকে সুখী করতে পারবে। তো তোমার জন্য এটাই ভালো হবে, তুমি চলে যাও এখান থেকে, আর কখনো আমার সামনে এসো না। হাত জোর করে বলছি তোমার কাছে, প্লিজ যাও তুমি।
তুমি জানো না আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। প্লিজ নদী, তুমি এমনটা করো না। আমি আমার শরীরের শেষ রক্তকণা দিয়ে হলেও তোমাকে সুখী করার চেষ্টা করব, তাও তুমি এমনটা করো না। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, প্লিজ তুমি এরকম করো না।
প্লিজ নয়ন, এবার চুপ করো, অনেক হয়েছে। ওসব ফিল্মি ডায়লগ না বাস্তবে চলে না, বাস্তবতাটাকে চিনতে শেখো। তুমি আমার জন্য আদৌ কিছু করতে পারোনি, ভবিষ্যতেও করতে পারবে না। আর একটা কথা শুনে রাখো, আমি আমার পরিবারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজই করতে পারবো না, সে যাই হোক না কেন। তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
শুনিসনি আমার মেয়ের কথা? আমার মেয়ে কি বললো? বেরিয়ে যা বেয়াদব ছেলে, যা বেরিয়ে যা। এখনো দাঁড়ায় আছে বেয়াদব, নিজের মা বাবাকে সম্মান দিতে পারে না, ভালোবাসা নিয়ে এসেছে।
নয়ন ভাই, কি ব্যাপার আজকে সারাদিনে তোমার কোনো দেখা নাই? খাইছো কিছু? ঘুমায় গেছে নাকি? এই নয়ন ভাই, নয়ন ভাই, এই নয়ন ভাই, আরে এই নয়ন ভাই, এই নয়ন ভাই, নয়ন ভাই, নয়ন ভাই, এটা তুমি কি করছো? নয়ন ভাই কথা কও। এটা কি? আরে এটা তো চিঠি।
প্রিয় নদী, আশা করি ভালো আছো। আমি তোমাকে আমার জীবনের চেয়ে অনেক বেশি ভালোবাসতাম। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তাই তুমি যেন না হারাও, তোমাকে আগলে রাখার জন্য পবিত্র কোরআন ছুঁয়ে শপথ করিয়েছিলাম, কিন্তু হায়, তবুও তোমাকে ধরে রাখতে পারলাম না। তোমার অবহেলা, তোমার নীরবতা আমাকে কুরে কুরে খাচ্ছে। আমি তোমাকে পাওয়ার জন্য কত কিনা করেছি, তবুও তুমি আমার ভালোবাসার মূল্য দিলে না, বরং আমাকে ভুলে গেলে। কিন্তু আমি তোমাকে ভুলতে পারিনি, আর বেঁচে থাকলে হয়তো ভুলতে পারবো না। তাই তোমাকে মুক্তি দিয়ে গেলাম, আর আমার জীবন দিয়ে তোমার শপথের মূল্য দিয়ে গেলাম। তবে আর কখনো যেন কাউকে আমার মতো শপথের জালে জড়িও না, কারণ শপথ ছিন্নকারী কখনো সৃষ্টিকর্তার নিকট মাপ পায় না। সুখে থেকো, সুখে থেকো ও আমার প্রিয়তমা।
না নয়ন ভাই, তুমি আমাদের ছেড়ে যেতে পারো না। নয়ন ভাই, নয়ন ভাই, তুমি কি কাজ করলা নয়ন ভাই, নয়ন ভাই।